আলগা করো গো খোপার বাঁধন, দিল বহি মেরা ফস গই, দিল বহি মেরা ফস গই। নজরুলকে আমি খুব অন্যভাবে ভাবি। কেন? কারণ যেটা সবাই আসবার আগে কথাটা শুরু করেছিলাম যে নজরুলকে আমরা জাতীয় কবি বলি, কিন্তু জাতীয় কবি একটা পোশাকি নাম আমরা দিয়েছি এবং পোশাকি নাম দেওয়ার কারণে তার জন্মদিনটা পালন করি, তার মৃত্যুদিনটা পালন করি। কিন্তু যখন আমরা জাতীয় কবি বলি, আমার কাছে মনে হয় আমাদের দায়িত্বটা তার চেয়ে অনেক বড়। তার ভাবনা, তার দর্শন, তার যে সমাজ চিন্তা, সেটাকে যদি আমরা ভাবি, সেটা কিন্তু যুগের চেয়ে অনেক এগোনো ছিল। এবং এখনও যদি চিন্তা করি যে বলবে যে আচ্ছা নজরুল সেই মারাই গেছেন আমার জন্মের আগে, কিন্তু তারপরেও নজরুলের প্রাসঙ্গিকতা কি চলে গেছে? তা তো যায়নি। কিন্তু শুধু মুখে যদি বলি না নজরুল এখনও প্রাসঙ্গিক এবং সেটা ওখানেই শেষ হয়ে যায়, তাহলে পরবর্তী প্রজন্ম কিন্তু একসময় বলবে আচ্ছা এটা শুধু কথার কথা। গান যখন আমরা নজরুলের গাই, আমরা নজরুলের গান গাইছি, কিন্তু আমি চিন্তা করি যে যখন গানটা গাইছি নজরুলের গানটাকে যেন আমি ধারণ করে গাইতে পারি, আমি আমার মতো করে গাইতে পারি। কারণ আমার আগে আরও 500 শিল্পী হয়তো গেয়েছেন, কিন্তু একজন কেন আমার নজরুলের গানটা শুনবেন? কারণ তিনি জানতে চাইবেন আমি নজরুলকে কিভাবে ভাবছি বা কিভাবে দেখছি। এবং আমার মনে হয় যে নজরুলের বাণীর যে এত বৈচিত্র্য, তার সুরের যে এত বৈচিত্র্য, এবং তার গানের মধ্যে তো এক ধরনের বিশ্বময়তা ছিল। তিনি উত্তর ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত থেকে নিয়েছেন সুর, তিনি ভাটিয়ালি থেকে নিয়েছেন, ভাওয়াইয়া থেকে নিয়েছেন, তিনি মরক্কান সুর নিয়েছেন, ইরানিয়ান সুর নিয়েছেন, পাশ্চাত্যের সুর নিয়েছেন। কিন্তু আমরা যদি শুধু গানটা আমাদের মতো করে কিছু না ভেবে গাই, তখন আসলে কিন্তু নজরুলকে তখন উদযাপন করা হয় না। তা আমার কাছে মনে হয় ওই ভাবনাতে নেবার দরকার আছে। প্রাসঙ্গিকতার কথা যদি আমরা বলি, আমরা প্রায়শই ভুলে যাই যে জয় বাংলা ধ্বনি দিয়ে, যেটা দিয়ে রাশেদ ভাই, রথীন্দ্রনাথ রায়ের মতো মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, এই জয় বাংলা স্লোগানটাও নজরুলের কবিতা থেকে এসেছিল। কিন্তু আপনি জিজ্ঞেস করে দেখেন কজন বাংলাদেশের মানুষ এই কথাটা জানে যে এই জয় বাংলা শব্দবন্ধ নজরুলের কবিতা থেকে বঙ্গবন্ধু নিয়েছিলেন। তার মানে কি, যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন জয় বাংলা ধ্বনি উচ্চারিত হবে, ততদিন নজরুল প্রাসঙ্গিক থাকবে। কিন্তু এটাকে আমরা এভাবে বলি, ভাবি, বাংলাদেশের কজন মানুষ এটা জানে, পরবর্তী প্রজন্মকে আমরা এটা জানাচ্ছি কিনা? তা আমার কাছে মনে হয় একটা গবেষণার খুব দরকার আছে। তো নজরুলের গানটা যখন আমি গাই তখন সেই ভাবনা থেকে আমি গাইবার চেষ্টা করি। যেমন ধরুন আমরা যখন বাঙালির দর্শন ভাবি, তো আজকে ধরুন পৃথিবীময় কত ভেদাভেদ না, ধর্ম নিয়ে ভেদ, সংস্কৃতি নিয়ে ভেদ, কত কিছু নিয়ে বিভেদ। কিন্তু আমরা যদি বাঙালির একেবারে দর্শন চিন্তা করি, যদি ইভেন লালনকে চিন্তা করি, লালন কি বলছেন? বাড়ির কাছে আরশি নগর, সেথা এক পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। গেরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে, বাঞ্ছা করি দেখব তারে, কেমনে সে গায়ে যায় রে, আমি কেমনে সে গায়ে যাই রে, আমি একদিনও না দেখিলাম তারে। এই পড়শি আসলে কে? এই পড়শি হচ্ছে আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু একজন পরম করুণাময় ঈশ্বরের রূপ বাস করে। তো বলছে যে সে আমার এত কাছে, তবুও তাকে দেখি না, তাই তো? রবীন্দ্রনাথ কি বলছেন এই প্রসঙ্গে? কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। বলছে তার দেখা মাঝে মাঝে পাই, সব সময় পাই না। কেন? মোহ মেঘে অন্ধ হয়ে আছে দুই চোখ। নজরুল কি বলছেন? সেই একই কথা। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারই পিয়াসী বাসনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। আমার মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। আমার মনের তৃষিত আকাশে কাঁদে সে চাতক আকুল পিয়াসে। কভু সে চকোর সুধা চোরাসে, নিশীথে স্বপনে জোছনায়। আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। তাহলে এই যে নিজের চেয়ে যে আপন, তিনি আসলে কে? সে পরম করুণাময়।
Sprite আছে না?
এবং দেখুন কোরআন শরীফ বলুন, গীতা, উপনিষদ, বাইবেল, সবখানে কি বলেছেন?
স্প্রাইট হয়নি? কোনটা? স্প্রাইট। স্প্রাইট।
যে ঈশ্বর কোথায় আছেন? ঈশ্বর বসত করেন আমাদের মাঝখানে। বাইবেলে বলেছেন নো দাইসেলফ, নিজেকে জানো। উপনিষদ, গীতা, কোরআন শরীফে সেম কথা বলা আছে। তাহলে আজকে যদি আমরা প্রত্যেকে ভাবি যে আমরা এখানে যে কজন আছি প্রত্যেকের মধ্যে একজন করে সেই বিধাতা পরম পুরুষ বাস করেন, তখন দেখবেন কি আপনার মধ্যে আর ঘৃণা আসছে না। যে আরেকজনকে যে আপনি ঘৃণা করবেন, তখন ঘৃণা করবার আগে আপনি ভাববেন তার মধ্যেও তো একজন পরম পুরুষ আছে। তাহলে নিজেকে জানবার যে চেষ্টা, নিজেকে বোঝবার যে চেষ্টা, সেই চেষ্টার মধ্যেই আসলে তাকে খুঁজে পাওয়া যায় এবং ভালোবাসার শক্তি লুকিয়ে আছে। এত জল ও কাজল চোখে পাশানি আনলে বলো কে, এত জল ও কাজল চোখে পাশানি আনলে বলো কে, টলমল জলমতির মালা দুলিছে ঝালর পলকে টলমল, জলমতির মালা দুলিছে ঝালর পলকে। তো প্রেমিক পুরুষ জিজ্ঞেস করছে, তোমার এত জল চোখে আসলো কেন? ধরুন নজরুল জবাব দিচ্ছে মেয়ে হয়ে। আমি তো মনে করি রবীন্দ্রনাথ ও নজরুল কিন্তু অর্ধনারীশ্বর ছিলেন দুজনেই। মেয়ে হয়ে কি জবাব দিচ্ছে? নহে নহে প্রিয় এ নয় আখি জল, নহে নহে প্রিয় এ নয় আখি জল, মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, মলিন হয়েছে ঘুমে চোখের কাজল, নহে নহে প্রিয় এ নয় আখি জল। এমন কোনো বাঙালি পুরুষ নেই যিনি তার প্রেমিকাকে জিজ্ঞেস করেছেন তুমি কাঁদছো কেন, আর সে বলেছে আমি কাঁদছি, সে বলেছে না না আমি কই কাঁদছি, কাঁদছি না তো চোখে কিছু একটা পড়েছে। এই যে একেবারে দৈনন্দিন আটপৌরে প্রেমের নরনারীর প্রেমকে নজরুল কিন্তু নিয়ে এলেন একেবারে রুচি, সাহিত্য, সৌকর্য এবং সৌন্দর্য দিয়ে। তাতে হলো কি, বাঙালি তার প্রেম প্রকাশটাকেও একটা অন্যভাবে করতে শিখলো। কারণ আমরা বাঙালিরা কিন্তু ঘৃণার কথা খুব জোর গলায় বলতে পারি, জোর গলায় গালাগালি করতে পারি, কিন্তু আমরা বড় হওয়াটাই এমনভাবে ভেবে দেখুন তো, মাকে জড়িয়ে ধরে মা তোমাকে ভালোবাসি এই কথাটা কিন্তু বলতে পারি না, কারণ এটা আমাদের সংস্কৃতিরই অঙ্গ নেই। যদি আজকে আমার মাকে আমি জড়িয়ে ধরে বলি মা I love you, মা বলবে তুই ঠিক আছিস? হ্যাঁ, তো আমরা এমন একটা সংস্কৃতির মানুষ যেখানে আমরা রাগের কথা, বিরাগের কথা, অপছন্দের কথা জোর গলায় বলতে পারি। কারণ সেখানে মাহফুজ ভাই বলছিলেন যে আমরা ঔপনিবেশিকতার ইয়েতে ছিলাম, তার আগে মুঘলরা আমাদের শাসন করেছে, তা আমরা খুব অপছন্দের কথা বলতে শিখি, কিন্তু ভালোবাসার কথা বলতে শিখিনি। সেখানে রবীন্দ্রনাথ আর নজরুল আমাদের ভরসা, যেখানে তারা আমাদেরকে আমাদের মতো করে ভালোবাসার কথা বলতে শেখায়। সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে মোর, বধূ যেন বাঁধা থাকে বিনুনি ফাঁদে বেনি বাঁধিয়া দে, সই ভালো করে বিনোদ বেনি বাঁধিয়া দে সই। চপল পুরুষ সেতাই কুরুষ কাটায়, রাখিব খোপারূপ সাথে, বিধি আলো তাই তাহে রেশমি জাল বিছায়ে দে, ধরিতে চাঁদে মোর বধূ যেন বাঁধা থাকে, বিনুনি ফাঁদে বেনি বাঁধিয়া দে। তো মেয়েটা বাঁধতে চাইছে, এখন ছেলেটা বলছে হায় হায়, খোপার কাঁটা দিয়েও বাঁধবে, বেনুনি করে আমাকে বাঁধবে। ছেলেটা কি বলছে, আলগা করো গো খোপার বাঁধন, আলগা করো গো খোপার বাঁধন, দিল বহি মেরা ফস গই, দিল বহি মেরা ফস গই, জেরিন ফিতার, জেরিন ফিতার, अंधा इश्क मेरा कस गई, अंधा इश्क मेरा कस गई, আলগা করো গো। ও বলছে খোপায় বাঁধবো, আর ও বলছে আলগা করো আমাকে, আমি এখান থেকে বেরোবো। তো এই যে তো নজরুলের গানে আমার কাছে কেন জানি মনে হয় আমার যাপিত জীবনের রসদ আমরা খুঁজে পাই। মাঝে মাঝে ভাবি ভাগ্যিস বাঙালি হয়ে জন্মেছিলাম, তাই রবীন্দ্রনাথ আর নজরুলে আমাদের জন্মান্তরের অধিকার। আর যদি পরজন্ম বলে কিছু থাকে, আবার বাঙালি মেয়ে হয়ে জন্মাতে চাই, বাঙালি হতে চাই এবং আমি বাঙালি মেয়েই হতে চাই।